গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি, রমজান মাসে বিশেষ অফার এবং থাকবে পাইকারি রেটে সীমিত লাভ, একবার সীমিত লাভে থাকবে, দাম থাকবে এবং গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি অল বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি ভাই,
যেরকম ঝুল লাভি কম্বল দিয়ে গরু নিবে, হ্যাঁ চার একেবারে সীমিত লাভ, একেবারে কম করে ইনশাআল্লাহ।
একদম সীমিত দাম থাকবে ভাই আজকে। আর কোয়ালিটি কেমন থাকবে আজকে?
কোয়ালিটি থাকবে একবার সর্বোচ্চ সেরা মানের সেরা কোয়ালিটি গরু,
সর্বোচ্চ সেরা কোয়ালিটি। তাহলে রমজান মাস উপলক্ষে বিশেষ অফারে গরু দিচ্ছেন, চারটা গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ,
যে কোনো স্থান থেকে নিতে পারবে।
যে কোনো স্থান থেকে নিতে পারবে। তো ভাই আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে অনলি চারটা দেখাবো।
অনলি চারটা। চলেন ভাই সিরিয়াল এক এক করে আমরা চারটা গরু দেখি। সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা একশো পার্সেন্ট একটি শাহিওয়ালের শার্ট।
একশো পার্সেন্ট শাহিওয়ালের সার। খুব সুন্দর একটা গঠন আসছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ খুবই সুন্দর এবং খাওয়া দাওয়া ইনশাল্লাহ কোনো রকম সমস্যা নেই, এটা পরিপূর্ণ সুস্থ।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে না ভাই?
লাভি টাভি দেখান যে খুবই একটা সুন্দর,
একদম ডবল লাভি ঝুলে আছে দেখছে দর্শকদের, পা গুলা মোটা মোটা, মোটামুটি ভারী মাজার একটা গরু।
পাগুলা মোটা মোটা আছে, পরিপূর্ণ সুস্থ। হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটা সিরিয়ালে এক নম্বর, বয়সটা কত আছে বলেন?
এটা বয়স আছে আট মাস।
আট মাস প্লাস মাইনাস।
জি, দাম অনলি দাম থাকবে বাহাত্তর হাজার টাকা।
তো দামটা কত যাচ্ছেন ভাই এটা? মাত্র বাহাত্তর হাজার টাকা। দরদামে কি সুযোগ আছে?
এরপরও হালকা কিছু কথা বলা যাবে।
কথা বলে নেওয়া যাবে। তো চলুন আমরা সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখাই। সিরিয়ালে দুই নম্বর ভাই একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একশো পার্সেন্ট শাহিওয়ালের শার্ট, লাভি টাভি আছে, ডবল লাভি,
একশো পার্সেন্ট শাহিওয়ালের ষাঁড় গরু। ডবল নাভি দর্শক দেখতে পাচ্ছেন, গলাতে পর্যাপ্ত কম্বল দেখা যাচ্ছে।
খাওয়া দাওয়া ইনশাল্লাহ খুব খায়, একেবারে সুস্থ সবল, কোনো অসুস্থ হলে সেগুলো রিটার্ন হবে।
খুব খাই, পরিপূর্ণ সুস্থ সবল ভাই, সুস্থ, একদম সাথে সাথে রিটার্ন
হ্যাঁ, পা গুলো হবে খাটির মতো মোটা।
দেখা যাচ্ছে। তো ভাই বয়সটা কত আছে এটার?
বয়স এটা আট মাস।
আট মাস প্লাস মাইনাস। এটার দাম কত থাকতেছে ভাই?
এটাও থাকবে বাহাত্তর হাজার টাকা প্যাকেজ।
বাহাত্তর হাজার টাকা প্যাকেজ। চলুন আমরা সিরিয়ালের তিন নম্বর গরুটা দেখি। সিরিয়ালের তিন নম্বর একটা ভাই চমৎকার কালো গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা ব্ল্যাক একটি শাহিওয়ালের শার্ট।
ব্ল্যাক শাহিওয়ালের শাড়ি। এই গরুটা আসলে সচরাচর দেখতে পাওয়া যায় না ব্ল্যাক শার্টটা।
হ্যাঁ, ব্ল্যাক রিয়ার পাওয়া যায় কম, লালটা বেশি অ্যাভেলেবেল থাকে, যার কারণে ওটা খুব সুন্দর দেখেন। এটা ন্যাচি, এটা লাভি কম্বল, পা হাত পায়ের গঠন প্রণালী, বডি
হ্যাঁ হ্যাঁ, ডবল লাভি দেখতে পাচ্ছি, ডবল কম্বল গলায়।
কোনো দিক থেকে ইনশাল্লাহ সমস্যা নাই এবং এটা পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ,
আট মাসের মতন বয়স হবে এটা,
আট মাস বয়স হবে। পাগুলো দেখতে পাচ্ছি খুবই মোটা মোটা,
খুবই মোটা মোটা ভাই, এরপর আর গরু হয় না।
আসলে খুবই সুন্দর। তাহলে এটাও বয়স আছে আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা
এটারও দাম থাকবে ভাই বাহাত্তর হাজার টাকার লটে। চলুন তাহলে আমরা পরের গরুটা দেখাই। সিরিয়ালের চার নম্বর একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা একশো পার্সেন্ট শাহিওয়ালের শার্ট, যে গলাতে অত্যাধিক ঝোল, খুব সুন্দর ঝোল।
অত্যাধিক ঝুল দেখা যাচ্ছে, ডবল নাভি, খুবই সুন্দর,
হ্যাঁ, লাভি টাভি সুন্দর, বডি স্ট্রাকচার, কালার প্রিন্ট সব দিক থেকে একশো একশো হবে।
একশো একশো হবে। প্রচুর কম্বল দেখতে পাচ্ছি এই গরুটাতে।
খুব সুন্দর গরু একটা, একশো পার্সেন্ট সুস্থ।
পরিপূর্ণ কি সুস্থ সবল ভাই?
কোনো গরুর যদি বিন্দু পরিমাণ অসুখ বিসুখ থাকে সেই গরু নেওয়া লাগবে না, ফেরত।
ও একদম ফেরত। তাহলে ভাই এটার বয়স কত আছে?
এটা হবে আট মাসও, এটাও আট মাসের মতো, চারটা সেম, মানে হাইট এবং বয়সের দিক থেকেও একই রকম, হালকা।
একদম কাছাকাছি আর কি।
তো ভাই এটা থাকবে প্যাকেজে
এটাও থাকবে প্যাকেজে, অনলি দাম থাকবে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই খুবই সুন্দর একটা ষাঁড় গরু দেখালেন ভাই, যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেভাবে কিভাবে নেবেন?
এই গরুগুলো নিতে হলে home delivery, cash on delivery নিতে পারবে। আবার অর্থাৎ এসে দেখে নেওয়াটা সর্বোচ্চ ভালো।
সর্বোচ্চ ভালো সরাসরি এসে
অনেক দূর দূরান্ত প্রান্তে আসতে পারে না, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি রাখছি। বাকিতে গরু বিক্রয়, অর্থাৎ আগে টাকা ছাড়া নিতে পারবে, বাসায় পৌঁছার পর টাকা দিবে, ঠিক আছে, আবার এসেও নিতে পারবে।
এবং হ্যাঁ, ও আর যে দামগুলো বললেন দরদামের তো সুযোগ রাখছেন, সীমিত কিছু সম্মান করবেন,
সব ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ, দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নম্বর, এটা আমার নম্বর, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে,
কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবেন।
নিতে পারবে।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চারটা ষাঁড় গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।